নমস্কার। সম্প্রতি দিল্লি বিধানসভা নির্বাচনে বিজেপি বড়সড় সাফল্য পেয়েছে। সাতাশ বছর পরে দিল্লিতে আবারও বিজেপি সরকারে ফিরেছে। এখন বিষয় হচ্ছে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে কোনো একজন বদ্ধ পাগলও এটা বিশ্বাস করবেন না, পশ্চিমবঙ্গে বিজেপি তৃণমূলের সরকার ফেলে দিয়ে পশ্চিমবঙ্গে সরকার গঠন করবে। কেননা পশ্চিমবঙ্গে আর মাত্র এক বছর পরে দু হাজার ছাব্বিশ সালে হতে যাচ্ছে বিধানসভা নির্বাচন। তবে এবার বিজেপি নয়, তৃণমূলের অন্দর এবং তৃণমূল সরকার থেকে যে খবর উঠে আসছে, তৃণমূলের যে সমস্ত বিধায়করা আছেন, যে সমস্ত বিধায়ক বিধানসভাতে আসি যায় ভাতা পাই এই করে কাটিয়ে দেন, কোনো রকম কোনো বক্তব্য ছাড়া কিংবা কোনো রকম কোনো বিতর্ক সভাতে অংশগ্রহণ করেন না, সেই সমস্ত তৃণমূল বিধায়কদের একটা তালিকা তৈরি করা হচ্ছে। ঠিক এমনই খবর এবার তৃণমূলের অন্দর থেকে উঠে আসছে। আর এই জায়গা থেকেই যে প্রশ্নটা উঠে যাচ্ছে, তাহলে কি তৃণমূল দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে বিধায়কদের নিয়ন্ত্রণ বেরিয়ে যাচ্ছে? তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় আর তৃণমূল বিধায়কদেরকে নিয়ন্ত্রণ করতে পারছেন না?